স্বাগত জানাই Khabar 24-এর পর্দায়। কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর খোয়াই জেলা সফর, মন্ত্রীর পৌরোহিত্যে জেলাভিত্তিক পর্যালোচনা বৈঠক। মন্ত্রীর দাবি, উন্নয়নমূলক কাজে গতি আনতেই এই বৈঠক। কেন্দ্রীয় আবাসন ও নগর বিষয়ক মন্ত্রণালয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তুখন সাহু আজ সকালে খোয়াই জেলা কার্যালয়ের কনফারেন্স হলে একটি পর্যালোচনা বৈঠকে যোগদান করেন। এই বৈঠকে উপস্থিত ছিলেন দায়িত্বপ্রাপ্ত খোয়াই জেলার জেলা শাসক সজু ভাহিদ এ, অতিরিক্ত জেলা শাসক অভিজিৎ চক্রবর্তী ও সুমিত কুমার পাণ্ডে, জেলার দুই মহকুমার মহকুমা ম্যাজিস্ট্রেট, খোয়াই জেলার সমস্ত সরকারি দপ্তরের আধিকারিকরাও উপস্থিত ছিলেন। এই পর্যালোচনা বৈঠকে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্পগুলোর বাস্তবায়ন কতটা হয়েছে তার খোঁজখবর নেন রাষ্ট্রমন্ত্রী। যে সমস্ত প্রকল্পগুলো হাতে নেওয়া হয়েছিল সেগুলোর কাজ কতটা বাস্তবায়িত হয়েছে এবং কি কি ঘাটতি রয়েছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। পাশাপাশি এই জেলার দপ্তরের বিভিন্ন স্কিমে যে সমস্ত সুবিধাভোগীরা রয়েছে তাদের কাছে সঠিকভাবে সুবিধা পৌঁছেছে কিনা সে বিষয়েও বিস্তর আলোচনা হয়। পরে তিনি বলেন, সরকারের গুরুত্বপূর্ণ প্রকল্পগুলো নিয়ে বিস্তৃত আলোচনা হয়েছে। তিনি বলেন, কেন্দ্রীয় ও রাজ্য সরকার জনসাধারণের উপর নজর দিয়ে যেভাবে কাজ করে চলেছে, তাছাড়া এই রাজ্যে জনসাধারণের যে দাবিগুলি রয়েছে সরকারের কাছে সেগুলিও পূরণ করার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে কেন্দ্রীয় রাজ্য সরকার, এমনটাই দাবি করেন কেন্দ্রীয় মন্ত্রী। ব্যুরো রিপোর্ট, Khabar 24।
ठीक है, फर्स्ट लोन आप बताए, सेकंड थर्ड लोन बताओ। सेकंड दो ब्लॉक, कौन कौन से ब्लॉक?
एक है मुंगियाकामी सर और तुलसी।
सर, ये गवर्नमेंट नीति आयोग का एस्पिरेशन ब्लॉक नहीं है सर। और नीति आयोग का जो एस्पिरेशन ब्लॉक का इन लाइन में स्टेट लेवल, स्टेट गवर्नमेंट में भी अराउंड 40 के आसपास ब्लॉक को एस्पिरेशन डिक्लेयर किया है सर।
कार्यक्रम तय सीमा पर हो, समय पर हो, गुणवत्तापूर्वक हो, क्वालिटी पर किसी भी प्रकार की कोई समझौता नहीं होगा। और जितने भी हमारे बेनिफिशरीज हैं, जो भी हमारे हितग्राही हैं, उन सबको 100% उसका लाभ मिले, ऐसा प्रयास हम सभी अधिकारियों को करना है। और इस ज़िले की आवश्यकता के मुताबिक, प्रदेश की आवश्यकता के मुताबिक जो भी जनता की मांग होगा, डिमांड होगा इस प्रदेश की भलाई के लिए, माननीय केंद्र की सरकार, मोदी जी की सरकार उस पर पूरा मदद करेगी। और सरकार चाहती भी है कि सबका साथ, सबका विश्वास, सबका विकास और सबका प्रयास, यही माननीय मोदी जी की मंशा है कि हम सब आगे बढ़ें, यह प्रदेश आगे बढ़े, समाज आगे बढ़े और इस प्रदेश का नाम सिरमौर हो।
আপনি কি দাঁতের সমস্যায় ভুগছেন? দাঁতের সমস্যা নিয়ে কি করবেন ভেবে পাচ্ছেন না? চিন্তা কিসের? আজই যোগাযোগ করুন বিশ্বস্ত দন্ত চিকিৎসালয় ডেন্টমেট। আধুনিক চিকিৎসা পদ্ধতিতে ডেন্টমেট আপনাকে প্রদান করছে দাঁতের চিকিৎসা সংক্রান্ত সকল পরিষেবা। সুলভ মূল্যে এক্স-রে করা হয়, দাঁত তোলা থেকে শুরু করে উঁচু নিচু সমান করার সুবন্দোবস্ত রয়েছে।
মাড়ি দিয়ে রক্তপাত বন্ধ করার ব্যবস্থা থেকে শুরু করে দাঁত ফিলিং করতে পারেন নিশ্চিন্তে।
মুখের দুর্গন্ধের চিকিৎসা থেকে শুরু করে মুখের ক্যান্সারের স্ক্রিনিং করার সুবন্দোবস্ত রয়েছে। একদম ভাবনা নেই, নিশ্চিন্তে দাঁতের চিকিৎসা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছে ডেন্টমেট proprietor doctor Rohan Shil. Mobile number 7005718669।
একত্র সংঘের বিপরীতে, কল্যাণপুর, খোয়াই, ত্রিপুরা।